আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই মুহূর্তে যে বিষয়টি দেখাতে চলেছি সেটি হচ্ছে কি করে একটি টিপি লিঙ্কের C6 dual ব্র্যান্ডের রাউটার কনফিগারেশন করবেন। সেটি করার জন্য আপনার মোবাইলের ওয়াইফাই অপশনটি অন করুন এবং একই সাথে অ্যাড নেটওয়ার্ক বা পাসওয়ার্ড জানা থাকলে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করুন। আমি আমার মতন স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিউআর বারের মাধ্যমে কানেক্ট করা ট্রাই করছি। এমতো অবস্থায় আপনাদের কাঙ্ক্ষিত ব্রাউজার ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সের মাধ্যমে রাউটারের আইপি ডায়াল করুন 192.168.0.1। এটা টিপি লিঙ্কের ডিফল্ট আইপি। আমাদের HTML কোডের মাধ্যমে লগ ইন পেজে নিয়ে আসছে। এখন রাউটারকে সিকিউরিটি সম্পূর্ণ করার জন্য আপনাকে আপনার রাউটারের একটি অ্যাডমিন পাসওয়ার্ড সেট আপ করে নিতে হবে। আমরা আমাদের মতন এটি সেট আপ করে দিচ্ছি। এমতো অবস্থায় কুইক সেট আপ থেকে আমরা রাউটারটি কনফিগারেশন করার চেষ্টা করব। এখানে আমরা টাইম জোন সিলেক্ট করে দিব। আমাদের টাইম জোন সিলেক্ট করার জন্য কিছুটা স্ক্রল ডাউন করতে হবে। এখানে দেখুন ঢাকা ঢাকা সিলেক্ট করতে হবে। নেক্সট। সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয় সিলেক্ট কানেকশন টাইপ। আমরা এটি কনফিগারেশন করব PPPoE, তো PPPoE এর মাধ্যমে কনফিগারেশন করব। ISP থেকে দেওয়া ইউজার নেম ওর পাসওয়ার্ড এখানে বসিয়ে দিতে হবে। আমাদের ইউজার নেমটি যেটা আছে আমরা বসিয়ে দিলাম, আপনার ISP থেকে আপনি নিয়ে বসাবেন। ইউজার নেমের পাসওয়ার্ডটি আমরা বাই ডিফল্ট 1 থেকে 6 দিয়ে থাকি, সেটি দেওয়ার চেষ্টা করছি। ওকে, এখানে আর কোনো কিছু করার দরকার নেই, নেক্সট করলাম। এখানে আপনার রাউটারের নামকরণ আপনি কি করতে চাচ্ছেন সেটি করতে হবে। এমতো অবস্থায় আমাদের কনফিগারেশনের কাজ মোটামুটি শেষ। আমরা আমাদের রাউটারের নামকরণ এবং সিকিউরিটি হিসাবে পাসওয়ার্ড পরীক্ষামূলক একটি দিয়ে নিয়েছি। এমতো অবস্থায় নেক্সট করব। সর্বশেষ keep your router update skipped এবং নেক্সট করতে হবে।
আমাদের রাউটারটি কনফিগারেশন করা শেষ। এবারে আমরা চেক করে দেখব যে আমাদের কনফিগারেশন করা রাউটারে আসলে কি ইন্টারনেট অ্যাক্সেস হয়েছে কিংবা হয়নি। আমরা ডিফল্ট পাসওয়ার্ড 1 থেকে 8 পর্যন্ত দিয়েছিলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোবাইলে ইন্টারনেট কানেক্ট হয়েছে। যদি আমরা ইউটিউব থেকে কিছু প্লে করে দেখি, কিছু শর্টস প্লে করলাম, তো এই যে দেখুন চলছে। যদি আমরা লিঙ্ক স্পিড দেখার ট্রাই করি, আমাদের fast.com check করে দেখতে পারি। আমরা যা স্পিড দিয়ে রেখেছি সম্পূর্ণরূপে সেটি দেখাচ্ছে না, তবুও কাছাকাছি দেখাচ্ছে। স্পিড মোটামুটি ভালোই আছে। ধন্যবাদ। এ ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে দেখলে পেজটি ফলো করবেন।